হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো স্ক্রিন দেখে আপনারা বুঝতে পারছেন আমি ভিডিওটি কিনে তৈরি করছি। আমি বাংলাদেশের স্কোয়াড সম্পর্কে ভিডিওটি তৈরি করছি। আসন্ন যে টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, সেখানে বাংলাদেশের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে, সেখানে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক এবং তাসকিন আহমেদকে সহ অধিনায়ক করা হয়েছে। তো দলে যারা রয়েছেন, নাজমুল হোসেন শান্ত অধিনায়কের দায়িত্ব পালন করবেন। এছাড়া থাকবেন তাসকিন আহমেদ সহ অধিনায়ক হিসাবে। এছাড়া থাকবেন দিনাজপুর থেকে বেড়ে ওঠা এই কৃতি ক্রিকেটার লিটন কুমার দাস, যদিও সাম্প্রতিক ফর্ম তার ভালো যাচ্ছে না। এছাড়া থাকবেন সৌম্য সরকার, এছাড়া তানজিদ হাসান তামিম, বিশ্বসেরা অলরাউন্ডার মাগুরা ১ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তানভীর ইসলাম, শেখ মেহেদী হাসান। এছাড়া নীলফামারী থেকে বেড়ে ওঠা রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। তো এই ছিল আপাতত বাংলাদেশের যে টি-20 বিশ্বকাপ এর স্কোয়াড। তো আশা করি বাংলাদেশের এই আসন্ন টি-20 বিশ্বকাপটি ভালো যাবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পারফরমেন্স ভালো যাচ্ছে না। নাজমুল হোসেন শান্ত, যদিও তিনি গত বছর ভালো পারফরমেন্স করেছিলেন, এবছর তার ফর্ম নেই। এছাড়া লিটন কুমার দাস, সৌম্য সরকার, তারাও খুব একটা ভালো করতে পারছেন না। সেই পুরো পঞ্চপাণ্ডবের উপরই নির্ভর করতে হচ্ছে, যদিও তাদের অনেকেই অবসরের ঘোষণা দিয়েছেন। আশা করি এই তরুণ দলটি একসময় দলকে ভালো একটি অবস্থানে নিয়ে যাবে, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং বাংলাদেশের সকল ম্যাচ যে রয়েছে সেই ম্যাচগুলো দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।